আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Bharat Defence Force ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন পর্বে। আজ আমরা কথা বলবো একটি বিশেষ ধরনের হালকা মেশিনগান নিয়ে, যার নাম হল R P K light machine gun, R P K light machine gun. এটি এক ধরনের রাশিয়ান তৈরি এলএমজি, যা তার ড্রাম ম্যাগাজিন এবং নির্ভরযোগ্যতার জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। এই অস্ত্র শুধু রাশিয়ার নয়, বিশ্বের বিভিন্ন সেনাবাহিনীর কাছে এক পরিচিত নাম। আজকের ভিডিওতে আমরা এই অস্ত্রের ইতিহাস, নির্মাণ প্রক্রিয়া, কার্যক্ষমতা, ব্যবহার এবং বৈশ্বিক প্রভাব সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসা যাক এর উৎপত্তির দিকে। সোভিয়েত ইউনিয়ন উনিশশো ষাট এর দশকে নতুন ধরনের হালকা মেশিনগান তৈরির পরিকল্পনা করেছিল। সেই সময়ে একে সাতচল্লিশ রাইফেল বিশ্বে বিপ্লব ঘটিয়ে ফেলেছিল, আর সোভিয়েতরা চেয়েছিল এমন একটি মেশিনগান বানাতে যা একে সিরিজের মতোই হবে, তবে আরও ভারী ফায়ার সাপোর্ট দিতে সক্ষম হবে। সেই ভাবনা থেকেই জন্ম নেয় আরপিকে বা রেকনয় পিউলেমিয়ট কালাশনিকোভ। বাংলায় এর মানে দাঁড়ায় Kalashnikov handheld machine gun. R P K এর ডিজাইন করেছিলেন বিশ্বের অন্যতম কিংবদন্তি অস্ত্র নির্মাতা মিখাইল কালাশনিকভ। তিনি একে সিরিজের ডিজাইনের উপর ভিত্তি করে এটি তৈরি করেছিলেন। ফলে এর গঠন, অংশ এবং ব্যবহার একে সাতচল্লিশ এর সঙ্গে অনেকটাই মিলে যায়। এই কারণে সৈন্যদের জন্য এটি ব্যবহার করা সহজ হয়ে পড়ে। একে রাইফেল ব্যবহার করতে যারা জানত, তারা সহজেই আরপিকে ব্যবহার করতে পারত। এখন আসি এর গঠন নিয়ে। আরপিকে সাধারণত সাত দশমিক ছয় দুই গুণ উনচল্লিশ মিলিমিটার ক্যালিবার ব্যবহার করে। এটিতে একটি লম্বা এবং মজবুত ব্যারেল থাকে, যাতে নির্বিচ্ছিন্নভাবে বেশি সময় ধরে ফায়ার করা যায়। ব্যারেলটি সাধারণ একে রাইফেলের চেয়ে ভারী, যা অতিরিক্ত তাপ সহ্য করতে পারে। আরপিকে এর অন্যতম বৈশিষ্ট্য হল এর বড় ক্যাপাসিটির ম্যাগাজিন। এটি চল্লিশ রাউন্ডের বক্স ম্যাগাজিন বা পঁচাত্তর রাউন্ডের ড্রাম ম্যাগাজিন ব্যবহার করতে পারে। বিশেষ করে ড্রাম ম্যাগাজিন এটিকে আরও ভয়ঙ্কর করে তোলে, কারণ এটি দীর্ঘ সময় ধরে গুলি চালাতে পারে। এখন বলি এর কার্যক্ষমতার কথা। আরপিকে এর ফায়ার রেট প্রতি মিনিটে প্রায় ছয়শো রাউন্ড। কার্যকরী দূরত্ব আটশো মিটার পর্যন্ত। এটি সেমি অটোমেটিক এবং ফুল অটোমেটিক উভয় মোডে ব্যবহার করা যায়। এর ওজন প্রায় চার দশমিক আট কেজি থেকে পাঁচ কেজির মতো, যা মেশিনগানের জন্য তুলনামূলকভাবে হালকা। এই কারণে একে বহন করা সহজ এবং যুদ্ধক্ষেত্রে দ্রুত মোতায়েন করা যায়। আরপিকে এর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর ফোল্ডিং বাইক। এটি বন্দুকের ব্যারেলের সাথে লাগানো থাকে, ফলে সৈন্যরা মাটিতে শুয়ে থেকে আরও স্থিরভাবে গুলি চালাতে পারে। এর কাঠের বাটস্টকও তুলনামূলক লম্বা, যাতে এটি ভালোভাবে কাঁধে ঠেকিয়ে ব্যবহার করা যায়। এখন আমরা যদি এর ব্যবহার নিয়ে বলি, দেখা যায় যে এটি সোভিয়েত সেনাবাহিনী উনিশশো একষট্টি সালে প্রথম গ্রহণ করেছিল।
তারপর থেকে এটি শুধু সোভিয়েত ইউনিয়ন নয়, বরং ওয়ারশ প্যাক্টের অন্যান্য দেশগুলোতেও ব্যবহার শুরু হয়। আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য, পৃথিবীর অসংখ্য যুদ্ধক্ষেত্রে আরপিকে ব্যবহার হয়েছে এবং হচ্ছে। আরপিকে এর শক্তি হল এর নির্ভরযোগ্যতা। ধুলো, বালি, কাদা, তুষার, যে কোনো পরিস্থিতিতেই এটি খুব ভালোভাবে কাজ করে। এই কারণে গেরিলা যোদ্ধা থেকে শুরু করে নিয়মিত সেনাবাহিনী পর্যন্ত সবাই এটি পছন্দ করেছে। ভিয়েতনাম যুদ্ধ, আফগান যুদ্ধসহ বহু বড় সংঘাতে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। এখন এর ভ্যারিয়েন্টগুলোর কথাও বলা দরকার। আরপিকে এর বেশ কিছু সংস্করণ তৈরি করা হয়েছে, যেমন আরপিকে চুয়াত্তর, যা পাঁচ দশমিক চার পাঁচ গুণ উনচল্লিশ মিলিমিটার ক্যালিবার ব্যবহার করে। এরপর এসেছে আরপিকে সাত চার এম, যা আধুনিকীকৃত সংস্করণ। এছাড়া আরপিকে দুইশো এক এবং আরপিকে দুইশো তিন নামের নতুন ভ্যারিয়েন্টও রয়েছে। এই নতুন সংস্করণগুলোতে পলিমার স্টক, আধুনিক অপটিক সাইট এবং অন্যান্য উন্নত সরঞ্জাম যোগ করা হয়েছে। আরপিকে এর জনপ্রিয়তার আরেকটি কারণ হল এটি অর্থনৈতিক দিক থেকে সাশ্রয়ী। অনেক দেশ যারা উন্নত বা দামি অস্ত্র কিনতে পারে না, তারা আরপিকে কিনে নিজেদের বাহিনীকে সজ্জিত করেছে। এর সহজ মেরামত এবং খুচরা যন্ত্রাংশের সহজলভ্যতাও একে আরও কার্যকর করেছে। এখন আমরা তুলনা করতে পারি অন্যান্য লাইট মেশিনগানের সঙ্গে, যেমন আমেরিকার এম দুইশো উনপঞ্চাশ স বা বেলজিয়ামের এফ এন মিনিমি এর সঙ্গে। এই অস্ত্রগুলোও অত্যন্ত শক্তিশালী, তবে আরপিকে তুলনামূলকভাবে সহজ, মজবুত এবং রক্ষণাবেক্ষণে কম খরচসাপেক্ষ। যদিও এতে দ্রুত ব্যারেল পরিবর্তনের সুবিধা নেই, তবুও এটি মাঠে যথেষ্ট কার্যকর প্রমাণিত হয়েছে। একটি বড় প্রশ্ন হল, বর্তমান যুগে আরপিকে কতটা কার্যকর? আধুনিক যুগে বিভিন্ন উন্নত মেশিনগান আসলেও আরপিকে এখনও ব্যবহার হচ্ছে বহু দেশে। বিশেষ করে আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোতে এটি এখনও প্রধান লাইট মেশিনগান হিসেবে ব্যবহৃত হয়। এর নতুন ভ্যারিয়েন্টগুলোও রাশিয়ান সেনাবাহিনীতে সক্রিয় রয়েছে। যুদ্ধক্ষেত্রে আরপিকে সাধারণত স্কোয়াড লেভেলের সাপোর্ট ওয়েপন হিসেবে ব্যবহৃত হয়। যখন কোনো ছোট দল আক্রমণ চালায়, তখন আরপিকে ধারাবাহিক ফায়ার দিয়ে শত্রুর গতিবিধি আটকে রাখে। এভাবে অন্যান্য সৈন্যরা সুযোগ নিয়ে অগ্রসর হয়। এ কারণেই একে স্কোয়াড অটোমেটিক উইপন বলা হয়। মানব ইতিহাসে অনেক অস্ত্র সময়ের সাথে হারিয়ে গেছে, কিন্তু আরপিকে এখনও টিকে আছে তার নির্ভরযোগ্যতা, কার্যক্ষমতা এবং বহুমুখী ব্যবহারের কারণে। এটি একদিকে যেমন সাধারণ একে সিরিজের ধারাবাহিকতা বজায় রেখেছে, অন্যদিকে লাইট মেশিনগান ক্যাটাগরিতেও নিজের আলাদা স্থান তৈরি করেছে। পরিশেষে বলা যায়, আরপিকে হল এমন একটি অস্ত্র যা আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি দীর্ঘ ইতিহাস তৈরি করেছে। এটি প্রমাণ করেছে যে শক্তি মানেই শুধু আধুনিক প্রযুক্তি নয়, বরং সরলতা এবং নির্ভরযোগ্যতাও সমান গুরুত্বপূর্ণ।
আজও এই রাশিয়ান লাইট মেশিন গান, যার ড্রাম ম্যাগাজিনের শব্দ শত্রুর মনে ভয় ঢুকিয়ে দেয়, বিশ্বজুড়ে সেনাবাহিনীর কাছে এক পরিচিত নাম। এভাবেই আমরা আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের channel Bharat defence force subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।